আমরা আরও বলেছি যে এটা আগামী 5 বছরের জন্য বিষয় মাথায় রেখে তারপর একটি পে স্কেল দিতে হবে। কিন্তু আমরা ধরেছি কিন্তু বর্তমানে একটি রোগীর জন্য যেই টাকা দেওয়া হয়, আমরা সেই হিসাবে আমাদের দাবি উপস্থাপন করেছি। তাই আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট বলতে চাই, যেটা করবেন ভালোভাবে করবেন, আমাদের যাতে আর মাঠে নামতে হয় না হয়। কর্মচারী আর মাঠে নামতে চায় না। দীর্ঘদিন আমরা আন্দোলন করছি। আমরা এই সরকারের উন্নয়নের শক্তি, সরকারের উন্নয়নের হাত। আমরা যদি আমাদের পেটে যদি ভাত না থাকে, আমরা কিভাবে আমরা কাজ করব বলেন? তাই প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা সবসময় আপনাদের সহযোগিতা চাচ্ছি, কারণ আপনারা জাতির বিবেক, আপনাদের ছাড়া আমরা আগাতে পারবো না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের এই কথাগুলি মানে প্রধান উপদেষ্টা সহ পে কমিশনে যারা আছে সবার কাছে তুলে ধরবেন যে অবশ্যই সরকারি কর্মচারীরা অভাবে আছে, অনটনে আছে, একটা কর্মচারীও চলতে পারতেছে না। কারণ বর্তমান বাজারে কিভাবে চলে, সেই 2015 সালে পে স্কেল দেওয়া হয়েছিল, 20 সালে পে স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি। আজকে 25 সাল, 10-11 বছর হয়ে গেছে, এরা কিভাবে চলে এটা দেখার মতো কেউ নাই। তবে আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাবো, তিনি দেরিতে হলেও এটা বুঝতে পেরেছেন এবং আমরা আশা করি উনি আমাদের চাহিদা মোতাবেক একটা পে স্কেল দিবেন। আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, এখানে গোয়েন্দা সংস্থার যে ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারাও চাকরি করেন, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা সরকারি চাকরি করেন, আপনারা আমাদের এই বিষয়গুলি সরকারের কাছে যদি ভালোভাবে তুলে ধরেন।